জুয়ারির সময় ভালো হইলে সবালার আব্বাটা আর হারা হইলে সবালার কি মারতো সবটি দিয়ে তুমি দিয়া পরে আইসা হালার হালা গলায় হাইতো
কি রে, হ্যাঁ আমার দিকে হলাই কাছে গেলি হ্যাঁ এ হয় আমার এ না এ না ফলা আর ভিতরে হ্যাঁ রাস্তা দূর।
হালার হালার দিকে লুফালাম হে দিদি এ উজুই
কি রে, হ্যাঁ দেখছিল আইপিএল হলে বলে ইয়া আইপিএল এরা বাড়ি করবো, হ্যাঁ দি হবো না, হ্যাঁ আমার ফাঁস এন হ্যাঁ ফাঁস ইয়ে দেনা কোন ওই লোক আছে হ্যাঁ ভাই রে বইল নিছে হ্যাঁ হ্যাঁ না মিশে না হয় না লু হ্যাঁ আজকে ফায়ার লুই।
আইপিএল হিললা আমি তো একবারে নিঃস্ব, দুই নাইট পয়সা ঋণ করছি। ভাবছিলাম ফাইনাল ম্যাচটা জিতলে এই যে বাড়ির কাজটা ধরুম, বাড়ির কাজ ধরুম দূরের কথা, যে টিয়া ঋণ করছি মানুষ বাড়ি আয়া বইরা রয়েছে, পুলিশে বিচার আছে, বাড়ি বিচ্ছু দিয়ে আমি কুল পাইতাম না। যে লক্ষ্য তো আইসি একটু নিরিবিলি পরিবেশে যাক, ঠান্ডা মাঝে কুদুর বই। আরে বইছি রে শালার বেড়া নাই তো যে, এ তো আমার কাছে টিয়া পা।
কি রে, হ্যাঁ আমার দিকে হলাই কাছে গেলি হ্যাঁ এ হয় আমার এ না এ না ফলা আর ভিতরে হ্যাঁ রাস্তা দূর।
শালার হালার দিকে লুফালাম হে দিদি এ উজুই আই.
এ বাইরে লোহা দিস না কাম হইতো না দিকে লোহার কাছে
হে বেটা আমি এনো মুত্তু বুঝছি বেটা, তোর দিকে আমার লুফান লাগবো, তুই কোটিয়া ফাস? আমি লাখ লাখ টিয়া জুয়াইলে লজ দেয়া লাগছি, তোর মতো ইমন হাজার হাজার বেড়াইতে আমার কাছে টিয়া ফা, কোন বেটা আজ পর্যন্ত আইতাছে তোর টিয়াটা আমি দিয়া তুমু চিল্লাইস না, আমি এনো মুত্তু বুঝছি।
তোর মোটার জায়গা নাই রে, কেন এত মোটা নিয়ে তুই আর ভিতরে আমার দিকে লোহা হ্যাঁ সঙ্গে রাখো
তোরা পাও না তোরা ম্যাচটা হারলো ওই দুয়ারে গিয়ে দোষ মনে করছে ম্যাচ হারছে বুঝি ফুইনি হয়েছে গা। হ্যাঁ সুদ নিতে পারলে তো কম নেস না, ঘরে দুয়ারে গিয়ে দোষ তোর যন্ত্রণা মুতন জানা, টয়লেটও যাওন জানা, ভাত হাউন জানা, বন্ধ হয়েছি ও তোর যন্ত্রণা শান্তি নাই।
ভাই তুই মোটা সারা আগস এটা আমি জানি না, তুই আমার টেয়া দে। তুই এরকম দিসলে I P L হলে তুই বিল্ডিং করলি জায়গা কিনা লাগবে, কই তোর বিল্ডিং কই তোর জায়গা তো বাংলা করে না দিদি পুলিশ অভাব নাই, তোর বিশ্বাস আছে, তুই আবার আমার টেয়া দেস না।
হুন এই কথা যদি না কইতাম তোর মতো বেটা আমার এটা দিলে হইলে ইটা করে পঞ্চাশ আনতে টিয়া আনছি, এনে সেরে দলটা ধরছিলাম, দলটা জিতলে ঠিক হয়ে আমি বাড়ি গাড়ি করলাম হইলে। দল হারছে তো, আর দল হারার কারণে তোরা এসে আমার ঘরে দরজাত বলিস, পুলিশ আয় বলিছে, পুলিশ তো আইবো এটা স্বাভাবিক, জোয়া জোয়ানি পুলিশ আইতেই পারে।
ভাই তোর তো আমি বুঝি না, তুই আমার টেয়া দে, তুই জিরা আমার ছিলা মানুষ, তুই বাড়ি কোথায় গাড়ি কর জিরা আমার ছিলা।
ঘন্টা পয়সা নাই পেলারছি মাথা নষ্ট, সামনে টোয়েন্টি বিশ্বকাপ হইতেছে, তোর টিয়া তোর হিসাব করে দিয়ে দেবো মনে।
আমি এমন সজাই না, তুই আমার সন্ধ্যা ভিতরে টেয়া দিবে, আর সন্ধ্যা ভিতরে টেয়া দে না দেস তোর হাত পা ভাঙ্গা গরু ভিতরে তুলে দিম, দেখবি হাত দেয় টেয়া দেবে।
কিরে সুরাই পার দেখছস?
তোর একটা নাম না কইলে আমার শরীরে জিদি দিয়ে লাগা বেড়া।
আরে বেটা হ্যাঁ আমার কইছে ক তোর মোবাইলটা দে, একটা আইপিএল ম্যাচটা দেখি একটু। উমা এ কথা কয়া নি, হ্যাঁ আমার মোবাইল বন্ধুক দালাইছে দিয়া টিআই না জুয়া হেলছে। ওহন আমার ঘরের মোবাইল চালান লাগে, আম্মা আমার গালাগালি করতেছন, কি করি আমি কসেন দেখি।
তুমি বাটপার কাছে মোবাইল বন্ধ দিছ, মোবাইল জানে বেচছে না বেড়া, তুই তাকদা আরাম মেনে দেখগা বিষয়রা আরাম মেনে লুহাইলা লইছে। এ আমাদের বাটপার কাছে যায় গাড়ি গুলো কোনা হেজ দে যা তাকদা বেড়া।
ভাই বুয়া বই বাদ দে, আমার মোবাইলটা চালাই হনে, মোবাইল লাগে আম্মা ঘরে গালাগালি করতেছে আমারে, এখন আমার মোবাইল চালাইতেছি।
ও তোর মোবাইলটা মোবাইলটা কোন সাজো লাগাই দিয়েছি রে, শ্বাস শেষ দি মনে।
কিরে আইপিএল শেষ হইছে চার দিন পাঁচ দিন, এখনো তুই মোবাইল চার্জ দেস? তুই ভাই আমার মোবাইল দে, আমার মোবাইল দে ভাই, আমার মোবাইল ছাড়া মাথা নষ্ট হলে মোবাইল দে আমার।
একটা মোবাইল কটে হুন্ডে তোর কইছি মোবাইলটা সাজো লাগাই দিয়েছি, এরপর তুই জোর করতেছস। ইমুর ফোনটা বিশ হাজার টাকা তো তোর আমি হাওয়াইছি, ও ম্যাচটা জিতলে তো আর উঠতে হয় না বাবা রে। ইমু কোন যামুগা কা পাঁচ কেজি মুরগা লই আয় ভাই, পাঁচ কেজি মুরগা লই আয়।
আমার আব্বা আমার বহা আমি আর সহ্য করতে পারতাছি না, আর তোর সাথে যাওয়ার কারণে সবাই এলাকা সবাই জানে আমি জুয়া হেলি, আসলে কিন্তু আমি জুয়া হেলি না, ঘরে সবাই ক আমি নাকি মোবাইল পিচ্চা জুয়া হেলতাছি।
আইপিএল হিল্লা বহুত লেনদেন হয়েছে গা আমার, বুঝছস? সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ হইলে তোর মোবাইলটা কিনা দেবো, মোবাইলটা দানও তুললিছিলাম। জুয়ারির সময় ভালো হইলে সবালার আব্বাটা আর আহারা পাইলে সবালার কি মারতো সবটি দিয়ে তো মো দিয়া পরে আইসা হালার হালা গলায় হাই তো। আরে বাবা রে ম্যাচটা জিতলে উমুক উঠিলে যাবো হুমুক উঠিলে যাবো, হালার করে হালা গল পাঁচ হাজার টাকা পাও না তুই না পাঁচ কোটি টাকা পাইব। হ্যাঁ অকন দেওয়ান লাগবো, হ্যাঁ একটা মোবাইল আনছি পনেরো হাজার টাকা, অকন দিলাম লাগবো। সব হালার করে হালা গল।